বাংলাদেশ দল টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের দ্বিতীয় রাউন্ডে কোয়ালিফাই করে গেছে। কথাটা শুনে কি আপনারা হাসতেছেন, রাগ হচ্ছেন না কি হচ্ছেন, একটু আমাকে জানান, কমেন্টে জানান। প্রথমে শুনে যদি রাগ হয়ে থাকেন তাহলে অবশ্যই একটু শেষ পর্যন্ত কথাটা শুনেন। বাংলাদেশ দল দ্বিতীয় রাউন্ডে কোয়ালিফাই করে গেছে, তবে পূর্ণাঙ্গভাবে না, আংশিকভাবে। আংশিকভাবে বাংলাদেশ দল দ্বিতীয় রাউন্ডে কোয়ালিফাই করছে। কেন কোয়ালিফাই করলো, কিভাবে কোয়ালিফাই করলো একটু বোঝায় বলি। হ্যাঁ, এটা আমার কথা না, এটা আমার কথা না, বাংলাদেশের গণমাধ্যম, বাংলাদেশের শীর্ষ যে মানে নিউজ প্রোটোকল আছে তাদের কথায়, যেমন খেলাযোগ এই নিউজটা করছে, আমাদের প্রিয় সাংবাদিক ভাই রিয়াসাত আজিম তিনিও এই নিউজটা করছে, প্লাস বিডি ক্রিক টাইম সহ বাংলাদেশের যত বড় বড় পেজ আছে অলরাউন্ডার তারাও এই নিউজটা করছে এই হেডলাইনটা দিয়ে। এই কারণে আমিও হেডলাইনটা দিলাম ভাইয়া, যে বাংলাদেশ দল দ্বিতীয় রাউন্ডে কোয়ালিফাই করছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের। এখন মূলত কথা হচ্ছে কি, কালকে যে শ্রীলঙ্কার ম্যাচটা হয়েছে, শ্রীলঙ্কা সাউথ আফ্রিকার সাথে একদম যা ইচ্ছা তাইভাবে হেরে গেছে, মানে সাতাত্তর রান অল আউট হয়ে গেছে। এইটা অল আউট হওয়াতে বাংলাদেশ দলের মানে মিডিয়ারা, বাংলাদেশ দলের, আমাদের তো বুদ্ধিজীবী ক্রিকেট বোর্ড, আমাদের তো বুদ্ধিজীবী ক্রিকেট টিম, আমাদের তো বুদ্ধিজীবী সাংবাদিক, আমাদের তো ভাই ক্রিকেট বুদ্ধির অভাব নাই, তারপরেও বেশি বুদ্ধি হয়ে অতি চালাকের গলায় দড়ি হয়ে আমরা শেষে গিয়ে গলায় দড়ি নিয়ে নিই। আর আমার কথাটা আগে শোনেন, বাংলাদেশের সমস্ত বুদ্ধিজীবী সাংবাদিকরা মনে করছে সাতাত্তর রানে শ্রীলঙ্কা অল আউট হয়ে যাওয়াতে শ্রীলঙ্কা পুরো চাপে পড়ে গেছে। কারণ ফার্স্ট অফ অল শ্রীলঙ্কা যখন প্রথম তাদের বাস মানে প্রস্তুতি ম্যাচটা খেলছে নেদারল্যান্ডের সাথে, সেখানেও হারছে। দ্বিতীয়ত শ্রীলঙ্কা যখন তাদের প্রথম ম্যাচটা খেললো, যা ইচ্ছে তাইভাবে হারছে। হারাতে কি হয়েছে, প্লাস সাউথ আফ্রিকা কিন্তু ছয় উইকেটে জিতছে। এটা বাংলাদেশের একটা গ্রুপে অ্যাডভান্টেজ হিসেবে কাজ করবে। বাংলাদেশ যদি শ্রীলঙ্কার সাথে কোনোভাবে জিতে যায় তাহলে কিন্তু শ্রীলঙ্কার দ্বিতীয় রাউন্ডে কোয়ালিফাই করার আশা একদম শেষ। সেক্ষেত্রে বাংলাদেশকে নেদারল্যান্ড এবং নেপালের সাথে কিন্তু জিততেই হবে। সো এটা হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় রাউন্ডে যাওয়ার এখন সহজ সমীকরণ। এই কারণে শ্রীলঙ্কা হারাতে বাংলাদেশের সমস্ত সংবাদ মাধ্যম থেকে শুরু করে নিউজ পোর্টাল সবাই বলতেছে বাংলাদেশ দল সেমিফাইনালে কোয়ালিফাই করে গেছে। আরে ভাইয়া, শ্রীলঙ্কা কি আমাদের মতো ডিফিকাল্ট কান্ট্রি, ডিফিকাল্ট দল, ডিফিকাল্ট বুদ্ধিজীবী দল? শ্রীলঙ্কার ভিতরে অনেক প্রতিভাবান প্লেয়ার আছে। তারা একটা ম্যাচ হারছে দেখে পরের তিনটা ম্যাচ যে তারা মানে হার মানে জিততে পারবে না, দলটা কিন্তু এমন না। সেটা দেখে আপনারা থাংনাথাং হয়ে গেলেন, আমরা জিতে গেলাম, বাংলাদেশ টিম খুব খুশি, বাংলাদেশ দলও খুব খুশি, এটা নিয়ে এত নাচা চাপার কিছু নাই। কারণ শ্রীলঙ্কা একটা ব্যালেন্স টিম, যে কোনো মুহূর্তে তারা ঘুরে দাঁড়াতে পারে না। আমি as a Bangladeshi cricket fan হিসেবে চাচ্ছি না যে শ্রীলঙ্কা ঘুরে দাঁড়াক, কারণ আমাদের তো কোয়ালিফাই করতে হবে, তারা ব্যালেন্স টিম ঘুরে দাঁড়াইতে পারে। এখন কথা হচ্ছে ভাইয়া, নেদারল্যান্ডকে তো ফালাই দিতে পারি না আমরা। নেদারল্যান্ডও তো একটা ভালো টিম, কারণ তারা গত বিশ্বকাপে কিন্তু সাউথ আফ্রিকার সাথে ম্যাচটা জিতছিল, এটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে। তো সেক্ষেত্রে সব টিমকেই সমান মর্যাদা আপনাদের দিতে হবে। শুধু আমি অ্যাজ এ বাংলাদেশি ক্রিকেটার, আমি বাংলাদেশের ক্রিকেট ফ্যান, আমাদের আমি অন্ধভক্ত বাংলাদেশ টিম, এটা আপনারা সবাই জানেন। তো এই কারণে আমরা তো চাইবই যে বাংলাদেশ কোয়ালিফাই করুক। হ্যাঁ, আমরা সবাই যে আশাটা করতেছি সে আশাটা যদি এমন হয় যে শ্রীলঙ্কার সাথে বাংলাদেশ জিতে যায়, জিতে যাওয়ার পর সাউথ আফ্রিকার সাথে যদি বাংলাদেশ হেরেও যায় এবং পরের দুইটা ম্যাচে যদি বাংলাদেশ জিতে যায়, তাহলে বাংলাদেশ দ্বিতীয় রাউন্ডে কোয়ালিফাই করে যাবে। এই কারণেই তাদের পয়েন্ট টেবিলে রান রেটে শ্রীলঙ্কা থেকে বাংলাদেশ এগিয়ে থাকবে। ব্যাপারটা ঠিক এতটুকুই, এর থেকে বেশি কিছু না, এর থেকে বেশি বাড়াবাড়ি করে ওরারও কিছু না। এবং সেই সাথে সেই সাথে আজকে বাংলাদেশ টিমের প্লেয়ারদের মতো আপনাদেরকেও বলছি ভাইয়া, আমরা দোয়া করব সবাই, কারণ বাংলাদেশ টিমের প্লেয়াররাও চায় আমরা দোয়া করি, আমরা ক্রিকেট সমর্থক হয়ে দোয়া করবো এবং আমাদের দোয়াটা যেন বাংলাদেশের কাজে লাগে এবং সেই কাজে লাগাটা নিয়ে, সেই কাজে লাগাটা ঘিরে বাংলাদেশ যেন কোয়ালিফাই করে ভালো কিছু করে সেই প্রার্থনা করব। কোনো রকম আর সমালোচনার দরকার নাই, হ্যাঁ, যা হবার হয়েছে। এখন এখন মানে দোয়া করা ছাড়া তো আমাদের উপায় নাই, তারাও দোয়া প্রত্যাশী। রান আউটে যারা দেখছেন সাবস্ক্রাইব করবেন, পেজটাতে যারা দেখছেন ফলো করবেন।